আজকে আমাদের সাথে আছেন আমাদের হিরো আলম ভাই। আজকে প্রথম, তাই না?
প্রথম
আচ্ছা, আপনি রাজনীতির মাঠ একাধিক বিয়ে করে সবসময় আলোচনা থাকেন, এটা কিভাবে সম্ভব?
নিজেও জানি না যে আমাকে দিলে এটা আল্লাহ পাকের আমি যেন গড গিফট আমি মনে করি।
ওই হিরো আলম ভাই, রিয়ামণি ভাবি আপনাকে ছেড়ে চলে গেছে, ওদিকে আলম হাসান ভাই শর্মিলাকে ডিভোর্স দিয়েছে, আপনি কি ওই শর্মিলাকে বিবাহ প্রস্তাব দিয়েছেন কিনা?
এখন আমি এই বিষয়ে প্রস্তাব দিয়েছিলাম, তারা আমি আমাকে করেনি।
শর্মিলা আপনার প্রস্তাব নিল না কেন? আপনি রিয়ামণির মতো মেয়েকে রাতারাতি সেলিব্রিটি বানায় দেন, সেই কারণে আপনাকে না করে দিল, কেমনি কি?
এটা আমি নিজেও জানি না।
রবি রিয়াজ ভাই আপনার রিয়ামণি ভাবিকে নিয়ে যে নষ্টি ফষ্টি করতেছে, এটা কি আপনাকে হিট করার জন্য নিজের করতেছে?
একশো পার্সেন্ট জেলাস হিসেবে করা।
আপনি আত্মহত্যা করার চেষ্টা করেছেন, কিন্তু ভাই বউ হারালে বউ পাওয়া যায়, আর বাংলাদেশের মানুষ যদি আপনাকে হারায়, আপনি আত্মহত্যা করেন আপনি, আরো কি হিরো আলম দেখা হবে?
আমরা পৃথিবীতে যেহেতু গোল, ঘুরতে ঘুরতে একদিন দেখা হতেই পারে।
ধন্যবাদ দর্শক, নেক্সট ডে কাকে নিয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানিয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।